জিরানিয়ার মাধববাড়ি গুলিকাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। সরকার বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে। আন্দোলনের উপর গুলি চালনার এমন ঘটনা নিয়ে সরকারের সমালোচনায় মুখর প্রধান বিরোধী দলসহ অনেকেই। বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছে বামফ্রন্ট সহ অন্যরা। এই ঘটনা নিয়ে সরকারের জোট শরিক আইপিএফটিও কোণঠাসা। গুলিকাণ্ড নিয়ে এবার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানালো ত্রিপুরা পিপলস পার্টি। বুধবার দলের এক প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয় রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে। তারা এছাড়াও দাবি জানায় আহতদের পরিবারকে এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পর্যাপ্ত সাহায্যের।
আমরা ত্রিপুরা পিপলস পার্টির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের পক্ষ থেকে রাজ্য পুলিশের ডিজি সাহেবের কাছে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি। তো আমাদের ডেপুটেশনের আজকে বিষয়বস্তু হলো, গত 8ই জানুয়ারি নাগরিকত্ব আইন সংশোধনী বিলের প্রত্যাহারের দাবিতে উত্তর পূর্বাঞ্চলের ছাত্র সংগঠন নেসোর ডাকা বন্ধকে সমর্থন জানিয়ে যারা জিরানিয়ার মাধববাড়িতে পিকেটিং করেছিল, সেই পিকেটিংদের উপর পুলিশ গুলি চালিয়েছে, এই ধরনের অভিযোগ উঠেছে। ত্রিপুরা পিপলস পার্টি মনে করে যে কোনো ধরনের ধর্মঘট, স্ট্রাইক গণতান্ত্রিক আন্দোলনেরই একটি অঙ্গ। এই ধরনের আন্দোলনের উপর গুলি চালানো একটা অগণতান্ত্রিক ব্যাপার এবং এটা আমরা মানি না।
জনজাতিদের এই আন্দোলনের উপর গুলি চালনার ঘটনায় সর্বস্তরে সমালোচিত জোট সরকার। নিচু স্তর থেকে চাপ বেড়ে চলেছে আইপিএফটির নেতৃত্বের উপর। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।